আলহামদুলিল্লাহ, অবশেষে প্রকাশিত হল বয়ান বিশ্বকোষের পরিমার্জিত নতুন সংস্করণ। দীর্ঘদিনের নিরলস পরিশ্রম ও গভীর মনোযোগের সাথে রাহনুমা সম্পাদনা পর্ষদ কাজ করেছে এই সংস্করণে, যাতে প্রতিটি বয়ান হয় আরও নির্ভরযোগ্য, আরও প্রমাণভিত্তিক ও উপকারী। নতুন বয়ান বিশ্বকোষে যুক্ত হয়েছে যেসব ফিচার: নতুন তথ্য ও প্রয়োজনীয় পরিশিষ্ট, বয়ান পুনর্বিন্যাস এবং নতুন বয়ানের সংযুক্তি, শিরোনাম ও বিন্যাসে বিশেষ পরিবর্তন, ভাষা ও প্রকাশভঙ্গি আরও সাবলীল, সহজ ও নান্দনিক, হাদিস ও নস যুক্ত করে প্রতিটি বয়ানকে করা হয়েছে প্রমাণভিত্তিক, সকল নসসমূহ পুনর্যাচাই ও নিরীক্ষণ, প্রয়োজনীয় টীকা ভাষ্য ও ব্যাখ্যা। এমন আলোচিত গুরুত্বপূর্ণ একটি কাজের নতুন সংস্করণ আনতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আশা করছি বয়ান বিশ্বকোষের নতুন সংস্করণ এবার আমাদের সম্মানিত পাঠকদের বিপুল উপকৃত করবে ইনশাআল্লাহ।